সবাই শিল্পের পূজারী তুমিও শিল্পের পূজারী আমিও শিল্পের পূজারী আমনে যে এত মন বুলানি কথা কোন আরে আমনে তো তালুকদার গোষ্ঠীর ব্যাক লোকজন কি কথা মানে নি না বিশ্বাস করে তোর ভারকি মান সম্মান इज्जत আছে রাত দিন ওই সাতটার মণ্ডলের বাড়ি যা বসে থাকে এই গোষ্ঠীর একারে মান इज्जत শেষ করে দিল কি আশ্চর্য তোমার মাথার মধ্যে দেখি মুক্তামণি একবারে জিক্কা গাছের আঠার মধ্যে লাগ গিয়েছে তোমার একটা কথা বলি ভুল করে assumption করলে কোনো ধরনের সমস্যা নাই কিন্তু assumption করে যদি তুমি ভুল করো তাহলে কিন্তু এটা বিশাল বিপদজনক তুমি কিন্তু প্রত্যেকটাই করতেছো assumption করে কিন্তু বিশাল এক ভুল করতাছো ভুল করতেছি না। তোমার চরিত্র আমি জানি না মনে করতে খুব ভালো করে জানি বাবা মেলা জাগর চার জাগার দরকার নাই এখন তুমি সোয়াই বলো আসো আমার সুতে দেরি আছে তুমি শুও আমি হাত মুখ ধমু তারপর শুও

এটা খুব ভালো একটা মেয়ে ভাইয়া আমি ওর পড়াশোনার কথা জিজ্ঞেস করছি ও আচ্ছা পাস করতে পারবো এবার জি ভাইয়া আমি আমার যত যত চেষ্টা চালিয়ে যাচ্ছি আমার মনে হয় না আপনি তেমন সুবিধা করতে পারবেন কেন ভাইয়া কারণ ওর মাথায় কিছু নাই আছে তো ভাইয়া প্রত্যেকটা মানুষের মাথায় কিন্তু মগজ বলে একটা পদার্থ থাকে দুভাগে বিভক্ত ওর মগজে কিচ্ছু নাই নানা ভাই আছে সে খুব শার্প মেয়ে আরে সেটা তো দুষ্টমিতে শার্প পড়াশোনা একদমই শার্প না শার্প হইলে কেউ দুই দুইবার আয় ফেল করে ব্যাকল জানি কোন ফেল তো আপনিও করেছেন ছোট ভাইয়া বদ চিন্তা না কইরা ঘুমান জি ভাইয়া আমি মনে আপনি ঘুমাই বলেন ডিসকো সকালে তো পড়তে হয় সারা রাত ঘুমানোর পরে সকাল বেলারা মগজটা একদম খোলা থাকে তুমি যা পড়বে সব খেট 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 ঢুকে যাবে একদম গেঁথে যাবে সে কারণে সকালেই পড়তে হয় আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই এখন তো সকাল আছে চলো আমি এখন তোমাকে পড়াবো চলো আমি এখন পড়বো না আমি একটু বলে করে জন্য আমার রেডি হয়ে যাবো না কইলে কেউ পড়া না গেও ও ঠিক আছে ঠিক আছে তাহলে কাল সকাল থেকে আমি তোমাকে পড়াবো ঠিক আছে জি না সকালবেলা আমি পড়ুম না কেন কইলাম না আপনারে যে সকালবেলা পড়তে ভালো লাগে না খালি খালি আপনি কথা বাড়াইতেছেন কেন তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো মুর্শেদা হাই মোশেদা কি হ্যাঁ মোশেদা আপনি কইছেন আমার মোশেদা না রাখতে রাইট রাইট সরি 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 আমার আসলে ভুল হয়ে গেছে কিছু মনে করো না মানে হয়েছে কি ডিসকো তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো হ্যাঁ সকালবেলা ব্রেন খুবই পরিষ্কার থাকে তুমি যা পড়বে সেটাই মগজের মধ্যে আপনি না কথাটা কথা একটু আগে একবার কইলেন আপনি আবার কেন কইতেছেন জ্ঞানের কথা তো বারবার বলতে হয় হ্যাঁ এখানে বলেছি জ্ঞানের কথা একবার শুনতে ভালো লাগে বারবার রিপিট করলে না বিরক্ত লাগে এই এক মিনিট এক মিনিট দাঁড়াও রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটা কোথায় যেন একবার বলেছেন মানে কোথায় বলেছে ঠিক মনে করতে পারছে না আপনার আর মনে করার দরকার নেই আপনি চুপচাপ বসে থাকেন কেন আমার কথা শুনতে তোমার ভালো লাগে না না ও তাহলে কি জ্ঞানের কথা বাদ দিয়ে আমি ভাবের কথা বলবো কি না এটা আমার কথা না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন আপনি কথায় কথায় রবীন্দ্রনাথের টাইম নামবেন না আপনি কোন নাতি আপনি নাতি সজন হন কিছু হন না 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 কি বলো কি বলো তুমি আমি কেন রবীন্দ্রনাথ ঠাকুরের নাতি হব আমি আসলে ওনার কেউ না কিন্তু উনি এত কিছু বলে গেছেন যে তার বাইরে তো আমি যেতে পারবো না তুমি কি যেতে না আপনি চুপচাপ তাহলে বসে থাকেন কোনো কথা বলবেন না ঠিক আছে এই শোনো তুমি কিন্তু এখনো সিদ্ধান্তটা দিলে না কাল সকাল থেকে তুমি পড়ছো কিনা না কইছি না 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 মেয়েটির জন্য কি আমার চাকরিটা হারাবো নাকি আমি ঘটনা কি আর যে কদিন দেখিয়ে সাজি টাজি চুলমুল ফাইট করি তুই বাইরে যাচ্ছে কি ঘটনা কি আরে সুল পাইট করে ডিজাইন করে যে বাইরে এটা তো প্রতিদিনই বাইরে হয় ইতালি দুবাই থাকতে এইলেই করছি পটাশ পটাশ কথা কইও না তোমারে জানো আমি আগে দেখি ক্যান হ্যাঁ তুমি আগে কোনোদিন এরকম সাইজটা না এখন সুল ফাইট করি গায়ে সেন্টমেন মাখি প্রত্যেকদিন কোনায় যাও আগে তো সুখ করতাম না কোন মাইয়ার লগে জোড়া দিছো এই কথা কও আদা তুই কি কও না ক প্রেম করার বয়স আছে আমার হুম আচ্ছা বয়স নাই কেন মাগো তোর বয়স কোন দিদি চলে গেছে তুই কদিন ধরে কোন দিক কোন দিক পা ফালাস আমি কিন্তু ব্যাগ করতাম পারি বুঝছিস আমার নাম মুক্তা এত সোজা না ব্যাগ কিছুর খবর সারা দুনিয়া দাঁড়ির খবর আমি এইখান থেকেই রাখি বুঝতি ফাইজলামি বাদ দিক কার লগে প্রেমে জড়া দিছ সেই কথা কইয়ালা আরে কারো লগে না বিশ্বাস করো আমার কথা তুমি বিশ্বাস করো কি বিশ্বাস করতে কি বিশ্বাস করতাম তোর কথা নি বিশ্বাস করুন মুখের কথার বিশ্বাস নাই বুঝতি

প্রেম যদি কইতে হয় তাহলে ওই জৌ তালুকদারের মায়ের লগে ফ্রেম করবি বুঝ্যতি হেতের মায়ের লগে তোরে বিয়া দি আই হেতের নাক কাডুম নাক নাক মনে থাকে যেন জৌ তালুকদারের মাইয়া খাড়া তোরে আমার সাহায্য করার বহুত ইচ্ছা আছে আদ্দে ওরার লগে জৌ তালুকদারের মাইয়ার বিয়া দি হাতেরে আমি সাহায্য করব কি মনে করছিস আমি তো তুমি সুজবো

নাজলা এই রাস্তা দিয়ে দুবার মতো দাঁড়ায় থাকা শুরু করছে তো আমি কালকেও কইছি আজকেও কইতেছি হ্যাঁ লক্ষণ কিন্তু আমার ভালো লাগে আরে হ্যাঁ তো তুমি যে টেন্ট হ্যাঁ তো রাখ কেন হ্যাঁ এই সমস্ত আলকা ফুটানি দেখলে আমার গাজলে আরে হ্যাঁ বাপে খাইতো কামলা খাইতা তো তো কি হইছে মাইশে কি সব দিন এক রকম যায় মাইশে দিন বদলায় না এ ডিসকো তোর কি হইছে কত খুব দেখতেছি তুই হ্যাঁ পক্ষ নিয়ে কথা কইতাছস আরে আমি হ্যার পক্ষ নিয়ে কথা কইতাছি না তুই রাগ দাহতে সুশেলিকা আমি তোরে কইলাম রাগ কি এমনি দাহাই হারামজাদা উগান ডারা দিয়া আমার আবারে থেরেট দিছে খসকি হ্যাঁ ওরা দেখলেই তো আমার লাথি মারতে ইচ্ছা করে হারামজাদা সব জায়গায় টাকার গরম দাহায় ওহে টাকা আছে তাই টাকার গরম দাহায় বলে বুলগের ছোট লোকি বুঝছস ওই যে গলায় স্বর্ণের চেন পরে আর হেডা দাহান লাগা শাটের বোতাম খুলা রাই কোনো ভজ লোকই এরকম করে ক ছোট লোকের হাতে টাকা এলে তখন এরকম করে এসেছ আয় সলহাট

তা যাইতেছি তবে আমার কথা রেখে ফালা দিস না আমি কিন্তু নিশ্চিত ডিসকো তোর লগে ভাত খেয়ে গেছে খালি খালি ডিনে তেনে পাচ্ছে তো কামে যাচ্ছ যা আচ্ছা যাইতেছি যাইতেছি তবে তুই কিন্তু আর দেরি করিস না মুখটা খুল আরে না এ তো আগে মুখ খুলুন যেত না আরো বোঝন লাগবে তা বোঝ অসুবিধা নাই তবে আমি কলাম নিশ্চিত ঘটনা যা ঘটার সেটা ঘটে গেছে যাবি হ্যাঁ যাইতেছি পকেটটা কেড়ে খালি একশো টাকা দেখ

হরনের দোকানে যাও নাকি সাত্তারে দোকানে যাও খসাকুসি শুরু হয়ে গেছে গা তুমি হইতেছগা গন্ডারে যাও তমরে খসে লেখি তোমার গায়ে লাগে ঠিক আছে বাইরে যামু না যাবানাব সাগম না না আমি হন সাবান নিতে পারুম না এর লাগা সাবান নিতে পারবা না তুমি আমার তো সার নি শহর সামনে তো সাগাম সুক সুক কেরা নেশা উঠলে পরে হরনের দোকানে যাও আমি হন সাবান নিতে করব না কেন আমি হরনের দোকানে জামু হরনের দোকানের কথা কইলেই তো তুমি বুঝবা যে হরনের দোকানের কথা কইয়া আমি যাইতেছিল সাতারের দোকানে এটা কইবা না তুমি ও আল্লাহ তুমি যেন সাতারের দোকানে যাও না তোমার জামুই না বাকির লিগা আরে বাবা রে মুদির দোকান ওইটা গ্রামের মধ্যে একটাই মুদির দোকান টুকটাক জিনিসপত্র আনন্দ লিগে তো সাতারের দোকানে যাইতে আমার পেসল না পেরে যাও তো যাও তোমার কথা হই না আমার গায়ে কাটা ফুটতেছে যাও আমি তো মানদার গাছ কাটা তো দিবই যাই আমি আর কি কাটা মাস্টার জি ভাবি আসো আসো গল্প করি চা খাবা চা বা নেনবো জি না ভাবি এখন চা খাবো না তাইলে এমনি গল্প করি ভাই সা তুই ডিস্ করে কেমন দেখতাছো এইবার ও আই পাশ করতে পারবো তো আমি যথাসাধ্য চেষ্টা করছি ভাবি ঠিক মতো পরে তোমার কাছে নাকি খালি দুষ্টুমি করে না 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 কোনো দুষ্টুমি করে না খুবই লক্ষ্মী একটা মেয়ে আচ্ছা বসো আমি তোমার জন্য একদম স্পেশাল সাবানা নিয়ে আসি ঠিক আছে বসো বসে আমি আসতেছি স্পেশাল চা সুন্দর দিন কাটাইতাম আমরা ও কি সুন্দর দিন কাটাইতাম হ্যাঁ তো ভালো আছি লিলি লিলি না এই লিলি

মানুষের অবস্থা যে কহল কিরম হয় রে কিছু বলা যায় না বুঝছস কিছু বলা যায় না আপনি বারবার এত গায়ে হাত দেওয়া কথা কোন কেন এ স্নেহ করি এ স্নেহ বুঝছস এ স্নেহ অত স্নেহের দরকার নাই আপনার ক্যারেক্টার আমার খুব ভালো মতে জানা আছে ক্যারেক্টার বলে জানে গ্রে হাত না চাইতেছস কেন আসসালামু আলাইকুম সাসা ভালো আছেন নাকি তুই যা করছস তোর সালামের জবাব দিতে ইচ্ছা করতেছে আ আ আ ভুল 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 বললেন সালামের জবাব যদি আপনি না দেন তাহলে কিন্তু গুনাহ চুপ কিসে গুনা আর কিসে পুণ্য হইব সেটা তোর কাছে শিখতে হইব এই যে ফাপর মাইরা কিন্তু আরেকটা ভুল করলেন শিশুর কাছে শিকার আছে তুই তো শিশু না তুই একটা ইবলিস এই যে কাহা একটা বড় লেভেলের ফাউল কথা কয়ে ফেললেন আমি ইবলিস না আমি যদি ইবলিস হই আপনি তো ইবলিসের দাদা ওই কি কইলি কথা খান কি আরেকবার শুনতে চান শুনতে চাইলে কই শোনেন কাহ নিজ গোমত এইভাবে ঠেলা ঠেলি করাটা ঠিক না আপনি আমার উপর খেলি গে রাগ করে আছেন সইটা আছেন এটা কিন্তু আমি ভালো করে জানি আপনি ভাবতেছেন আমার সমন্দিরে কয়ে মন টুরে দিয়ে আমি যাত্রা পালা করাইতেছি এটা কিন্তু কাহা পুরোপুরি ঠিক না এটা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা এর অর্ধেক আমি করছি আর অর্ধেক করছিল উগান্ডা তুই তো সমুদ্রে নিষেধ করলি পারতি এর লিগে আমি নিষেধ করবো আমার সমুদ্রে আমি তো শিল্পের শত্রু না আমি হলাম যে শিল্পের পূজারি আমার কণ্ঠে সুমধুর সুর আছে তোমার কণ্ঠে সুমধুর সুর আছে সুর বাইর করতেছি আজ রাতে গ্রামের মুরুব্বিgeolocation বইতাছি তোমার সমন্দির পারমিশন বাইর করতেছি সব মন্দির পারমিশন ডিসমিস করে নেব পারলে কইলেন সসা কোwidehat মাস্টার ও মাস্টার এবারে যাহারে ধরেছি জড়ায়ে তাহারে আর ছাড়িব না এবারে যাহারে ধরেছি জড়ায়ে তাহারে আর ছাড়িব না জন্ম মৃত্যু কাহারো কি আসে বারবার বিরহ যতনায় মরিব না আমি মরিব না বিরহ যতনায় চা চা খাও চা বসো বসো আপনি না বসলে আমি কেমনে বসছি বাবু বসো বইসা চা খাও বসো তো থ্যাংক ইউ মাস্টার তোর বাড়ির কথা কিছু জানি না মানে বাড়িতে কেডা কেডা আছে জি বাড়িতে আমার মা আছে আর আমার দুই বোন আছে আব্বা আব্বা নাই জি আমি যখন কলেজে পড়ি তখন আব্বা ইন্তেকাল করেছেন তখন থেকে আমি সংসার জানেন ভাবি আপনাকে দেখে না আমার এক ভাবির কথা খুব মনে পড়ে গেছে আমার চাচাতো ভাইয়ের বউ ছিলেন তিনি আপনার মতে এত এত সুন্দর করে চা বানাইতেন তিনি আপনার মধ্যে শ্বাসগোজ করে থাকতেন কিন্তু আল্লাহ তাকে বেশি দিনে দুনিয়াতে রাখেন নাই